কোনো ব্যক্তি আমাকে নিয়ন্ত্রণ করবে এমন যাতে না হয়। আমাদের খুশির রিমোট কন্ট্রোল অন্য কারো হাতে যেন না থাকে। কেউ এমন কিছু বলল আর আমি দুঃখী হয়ে পড়লাম। কেউ এমন কিছু একটা বলল তো মুখের হাসি গায়েব। কেউ এমন একটা খবর শোনালো কি দুশ্চিন্তায় পড়ে গেলাম। কেউ এমন ব্যবহার করলো কি আমি রেগে গেলাম। আবার কেউ হয়তো এমন একটা কথা বলল কি আমি খুশি হয়ে গেলাম। এর মানে হলো আমাদের খুশি, দুঃখ, রাগ, দুশ্চিন্তা এসবই অন্যের হাতে। আমাদের সুখ দুঃখ অন্যরা নিয়ন্ত্রণ করছে। এতে কি হচ্ছে? যে কেউ চাইলেই আমাদের দুঃখ দিতে পারছে। অর্থাৎ অন্যরা যে কেউ চাইলেই আমাকে দুঃখ দিতে পারছে। অর্থাৎ আমাদের সুখ দুঃখের রিমোট কন্ট্রোল অন্যদের হাতে। তাই নিজেকে এমন তৈরি করতে হবে যাতে অন্যের কথা আর ব্যবহার আমাদের স্পর্শ করতে না পারে। অন্যেরা যা করে করুক, কেউ নিন্দা করবে, কেউ অপমান করবে, কেউ বাজে ভাষা বলবে, কেউ বিকারী সংকল্প করবে, কেউ ষড়যন্ত্র করবে, তো কেউ মিথ্যা ভালোবাসা বা মিথ্যা মায়ার জালে আটকানোর চেষ্টা করবে। যে যা করতে চায় করতে দিতে হবে। নিজেকে মস্তিতে রাখতে হবে, খুশিতে রাখতে হবে, আনন্দে রাখতে হবে। নিজেদের খুশির রিমোট কন্ট্রোল নিজেদের হাতে রাখতে হবে। ঈশ্বরীয় নেশায় নিজেকে এমনভাবে ডুবিয়ে রাখতে হবে যাতে কেউ আমাদের নিয়ন্ত্রণ না করতে পারে। কারো কথা বা কারো ব্যবহার আমাদের স্পর্শ করতে না পারে। যে যেটা করবে করুক, সেটা তার কাজ। আর আমাদের যেটা কাজ আমরা করব। আমাদের কাজ ঈশ্বরীয় চিন্তনে নিজেকে ব্যস্ত রাখা, অন্য কারো দিকে না দেখা, কারো কথা না শোনা বা কারো কথা না ভাবা। আমাদের কাজ নিজেকে খুশি রাখা, মনে সর্বদা খুশির সংকল্প করা, নিজের কল্যাণের চিন্তা করা, অন্যের কল্যাণের চিন্তা করা, পরমাত্ম চিন্তন করা।
ওম শান্তি, সুপ্রভাত।